হ্যালো এভরিওয়ান, আপনি freelancing করবেন না, আপনার জন্য freelancing নয়। কেন আপনি freelancing করবেন না? যদি আপনার ধৈর্য না থাকে আপনি এই freelancing জগতে আসবেন না। আপনার freelancing জগতে আসার কোনো অধিকার নেই যদি আপনার কোনো ধৈর্য না থাকে। এখন বলেন যে কাদের জন্য freelancing এবং কাদের জন্য freelancing নয়। আমি তো বলেই দিলাম, যাদের ধৈর্য নাই তাদের জন্য freelancing নয়। freelancing এর কাজ করতে গেলে বা freelancing জগতে আসতে হলে আপনাকে সর্বপ্রথম ব্রেনে সেট করে নিতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, আর ধৈর্য নিয়েই আপনাকে আগাতে হবে। আর একটা বিষয় হচ্ছে সঠিক নির্দেশনা। আপনাকে মাইন্ড সেট করে নিতে হবে, মাইন্ডকে বোঝাতে হবে আপনি কি নিয়ে এই freelancing জগতে কাজ করবেন, আপনি কি সার্ভিস দিবেন। ভাই আপনি freelancing জগতে আসবেন, মানুষের কাজ করবেন, আপনাকে যে কোনো একটা সার্ভিস দিতে হবে। এই বিষয়টা আপনার মধ্যে তৈরি করতে হবে। আপনি যদি এই বিষয়টা তৈরি করতে না পারেন, আপনার জন্য freelancing নয়। কেননা আপনি একটা কোম্পানি কি কাজ করবেন ভাই, তাকে কি একটা লাইক দিবেন, সে আপনাকে টাকা দেবে, এগুলো কি চিন্তা ভাবনা আপনার? তাহলে আপনার জন্য freelancing নয়। আর যদি এটা এ ধরনের আপনার যদি চিন্তা ভাবনা হয়ে থাকে যে ভাই আমার অনেক টাকার দরকার, আমি freelancing জগতে ঢুকেই লাখ লাখ টাকা কামাবো এবং হিউজ পরিমাণ আর্নিং করবো হ্যান ত্যান, এই ধরনের যদি আপনার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনার জন্য freelancing নয়। আপনাকে অবশ্যই স্কিল তৈরি করতে হবে, সার্ভিস সেল করতে হবে। আপনি কোন বিষয়ে সার্ভিস দিবেন এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। ধরুন আপনি freelancing জগতে আসছেন, একটা কাজের উপর কিছুদিন স্কিল তৈরি করলেন, ভালো লাগলো না, আপনি আরেকটা কাজের মধ্যে ঢুকে পড়লেন যে ওই টপিকের উপর তো অনেক ইনকাম করতেছে, আমি দেখি ওইটা শিখি। যদি আপনি ওইটা শিখতে যান, শিখতে শিখতে দেখতেছেন আপনার ভালো লাগতেছে না, কিছুদিন পর আপনি বলতেছেন ভাই এইটা কেন করতেছি আমি, আমি তো ডিজিটাল মার্কেটিংয়ে ভালো কিছু কাজ দেখাচ্ছে, আমি ওই টপিকে গেলে তো আমার ভালো হতো, গ্রাফিক ডিজাইনে অনেক ঝামেলা। এখন আপনি কি করলেন, আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শেখা শুরু করে দিলেন। কিছুদিন পর আবার দেখা যাচ্ছে যে আপনি ভিডিও এডিটিংয়ের কাজ শিখে শুরু করে দিয়েছেন। তো এইভাবে যদি আপনি freelancing এর কাজ শিখতে চান বা ফ্রিল্যান্সিং করে আয় করতে চান, আপনার জন্য ভাই freelancing নয়। আপনাকে যে কোনো একটা কাজের উপর স্কিল তৈরি করতে হবে, এমনভাবে স্কিল তৈরি করতে হবে যেন আপনি একজন কোম্পানি বা একজন ক্লায়েন্টের সুন্দর করে সার্ভিসটুকু দিতে পারেন। সেই স্কিলটুকু তৈরি করতে হবে যে কোনো একটা বিষয়ের উপর। আপনি একাই 10টা কাজ শিখতে পারেন না, আবার 10টা কাজ আপনি তখনই শিখবেন একটা বিষয় আপনি এক্সপার্ট হওয়ার পর 10টা বিষয় আপনি ধারণা নিতে পারেন, এটা আপনার নিতেই হবে। আশা করছি আপনি বুঝতে পারছেন। আপনার যদি টাকা ইনকাম করা খুব আগ্রহ থাকে, আপনার জন্য freelancing নয়। আপনি এখানে ঢুকেই ভালো কিছু করতে পারবেন না, আপনাকে শিখতে হবে, সার্ভিস দিতে হবে, এমনকি ফ্রিও কাজ করতে হবে, তারপর আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি হুট করে আপনার মাথায় অনেক টেনশন, অনেক আপনার টাকার প্রয়োজন, টাকার টেনশন অনেক, টাকার লোভ অনেক, তাহলে ভাই আপনার জন্য freelancing নয়। আপনার স্কিল আপনাকে টাকা দেবে, আপনার চিন্তা আপনাকে টাকা দেবে না। তো অবশ্যই আপনি বুঝতে পারছেন যাদের চিন্তাধারা মেন্টালিটি এ ধরনের যে ভাই আমি ঢুকেই টুকটাক কিছুটা করব এবং ইনকাম করব, তাদের জন্য freelancing নয়। আমি আবারও এই কথাটা বলতেছি, যারা এই চিন্তা ভাবনাগুলো করতেছেন তাদের জন্য freelancing নয়। আরেকটা বিষয় হচ্ছে, ফ্রিল্যান্সিংয়ে যারা কাজ করতে চাচ্ছেন, যদি আপনি বেসিক ইংলিশটুকু না জানেন তাহলে এই বেসিক ইংলিশটুকু শেখার চেষ্টা করবেন। বেসিক ইংলিশ এই না যে আপনি A for apple, B for ball, এই ধরনের কিছু। আপনাকে বেসিক অন্তত হচ্ছে নিজের পরিচয়টুকু যেন আপনি ইংলিশে দিতে পারেন, এটুকু ইংলিশ আপনাকে জানতে হবে। আর ট্রান্সলেট ব্যবহার করার কথা ভাবতেছেন, এখানেও কিছু লিমিটেশন আছে, এগুলো ব্যবহার করারও আপনাকে শিখতে হবে। এখানেও কিছু সিক্রেট টিপস আছে, সেগুলো। আরেকটা বিষয় হচ্ছে, আমি কথায় কথায় বলে ফেললাম একটা সিক্রেট বিষয়। সিক্রেট বলতে এখানে কিছুই নাই, আবার কিছুই আছে। আপনাকে এমন কিছু বিষয় জানতে হবে, যেমন গুগল ট্রান্সলেটের একটা বিষয় বললাম আমি, এখানে কিছু বিষয় মিসিং অনেকের হয়। একটা গুগল ট্রান্সলেটে কোনো কিছু লিখবো এবং হুটহাট করে কপি করে পেস্ট করে দেবো, হয়ে গেল। এইভাবে কিন্তু আপনি প্রফেশনালি freelancing করতে পারবেন না। এখানেও কিছু লিমিটেশন আছে, সেগুলো নিয়ে অন্য ভিডিওতে আমি কথা বলেছি। আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন তারা তো বুঝছেন। আমরা যেই টপিকে আছে ওই টপিকে ফিরে যাই, যে কাজের জন্য freelancing নয়। আমি বারবার বললাম, যাদের চিন্তাধারা এই ধরনের যে অনেক টাকা ইনকাম করতে হবে, আমি অল্প কিছু কাজ পারি এবং আমি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করব, তাদের জন্য freelancing নয়। আপনাকে প্রপার সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। সেইভাবে কাজ শেখে আপনি মার্কেট প্লেসে যাবেন, বিভিন্ন কোম্পানিকে নক করবেন, অবশ্যই কাজ পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আপনি চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন, একটা কমেন্ট তো করবেন যে আমি একজন নতুন সাবস্ক্রাইবার, ভালো লাগবে দেখলে। তো ভালো থাকবেন, আবারও আল্লাহ হাফেজ।